আপনাদের মধ্যে অনেকে আছেন যারা মোবাইল দিয়ে টুকটাক photo editing করেন, কেউ আবার ল্যাপটপ বা পিসি দিয়ে। তবে লো কনফিগারেশন হওয়ার কারণে photoshop এর মতো লার্জ সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারেন না, কিংবা photoshop এর টুলগুলো ব্যবহার করে একটু কমপ্লিকেটেড, এই জন্য এডিটিং করতে গিয়ে অনেকের হ্যাসেল পোহাইতে হয়। আর দৈনন্দিন জীবনে এডিটিং করতে গিয়ে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যে কতটা প্রয়োজন তা কম বেশি আমরা সবাই জানি। আজ আমি আপনাদেরকে এমন তিনটি সাইটের সাথে পরিচয় করিয়ে দেবো যেখান থেকে সিম্পলি এক ক্লিকেই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো চলুন সরাসরি গিয়ে দেখে আসি। যার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো আমাদের লিস্টে থাকা প্রথম সাইটটি হচ্ছে রিমুভ বিজি। আমরা সিম্পলি ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি। সার্চ বারে গিয়ে লিখব রিমুভ বিজি। এরপর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা লগ ইন বা সাইন আপ কোনো কিছুই করতে হবে না, ফ্রি এখান থেকে সবকিছু করতে পারবেন। এখানে সিম্পলি আপলোড ইমেজে ক্লিক করবেন। এরপর যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চেয়েছেন সেই ছবিটি সিলেক্ট করবেন। আমার কাছে একটা পিক আছে, আমি এটি সিলেক্ট করছি। তো দেখতে পাচ্ছেন কত অ্যাকুরেটলি আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারব বিফোর অ্যান্ড আফটার।
এরপর কিছুক্ষণ সময় নেবে।
আর এখান থেকে সিম্পলি ডাউনলোডে ক্লিক করলে আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। আমাদের লিস্টে থাকা দ্বিতীয় সাইটটি হচ্ছে অ্যাডোবি এক্সপ্রেস। এটি অ্যাডোবির একটি টুল। আমরা আবারও সিম্পলি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। সার্চ বারে গিয়ে লিখব Adobe Express background remover, enter মারব। প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করব। এখানে আপনাদের যদি অ্যাডোবির কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখান থেকে সিম্পলি সাইন ইন করবেন। আর যদি কারো অ্যাকাউন্ট না থেকে থাকে এখান থেকে সিম্পলি রেজিস্টার করতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে। এরপর আপলোড your ফটোতে ক্লিক করবেন। এরপর যে ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করবেন। এরপর কিছুক্ষণ সময় নেবে। তো দেখতে পাচ্ছেন কত স্মুথলি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছে। এখানে বোঝার কোনোই উপায় নেই যে আপনি অ্যাডোবি photoshop দিয়ে এডিট করেননি। খুবই ইউজফুল একটি টুল। তো এখান থেকে সিম্পলি আপনারা আবার ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন।
আমাদের লিস্টে থাকা 3 নম্বর সর্বশেষ সাইটটি হচ্ছে রিমুভাল AI। আবারও সিম্পলি যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, সার্চ বারে গিয়ে লিখব removal.ai। তাহলে সরাসরি আমাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনাদেরকে সাইন আপ বা লগ ইন কোনো কিছুই করতে হবে না, সিম্পলি চুজ এ ফটোতে ক্লিক করবেন। যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করবেন। কিছুটা সময় নেবে, লোডিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তিনটাই খুব ইউজফুল টুলস, আশা করি আপনারা অনেক এনজয় করবেন। তো এখান থেকে সিম্পল ডাউনলোড বাটন ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের তিনটি টুল, যেগুলো দিয়ে খুব সহজেই এক ক্লিকে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন খুব অ্যাকুরেটলি। আপনাদের photoshop ইউজ করার কোনো দরকার হবে না, আপনারা এগুলো দিয়েই আপনাদের প্রজেক্টে কাজ করতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করলেই আপনারা চলে যেতে পারবেন, আপনাদের আর টাইপ করার ঝামেলাটা পোহাতে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।